আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা অনেক দিন ধরে টিকটক ভিডিও করতেছেন কিন্তু আপনাদের টিকটকে ফলোয়ার বাড়ছে না, এ নিয়ে আপনারা অনেক হতাশ হয়ে আছেন কেন আপনাদের ফলোয়ার বাড়ে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা টিকটকে আপনাদের ফলোয়ার বাড়িয়ে নেবেন। তো বন্ধুরা, টিকটকের মধ্যে আপনাদের ফলোয়ার বাড়িয়ে নিতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ সম্পূর্ণ ভিডিওর শেষে আমি আপনাদেরকে একটি এক্সট্রা টিপস দেব, যে টিপসটি ব্যবহার করে আপনারা আরও বেশি ফলোয়ার গেইন করতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর প্রথমে আপনি আপনার টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আপনি আপনার টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নেওয়ার পর প্রথমে আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। তো বন্ধুরা, আপনি আপনার প্রোফাইলে চলে আসার পর আপনার এখান থেকে প্রথমে আপনার প্রোফাইলের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর বন্ধুরা, আপনার উপরে দেখতে পারবেন যে এখানে আছে থ্রি ডট আইকন। তো আপনারা থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এখানে চারটি অপশন শো করবে। তো আপনারা সবচেয়ে শেষের যে অপশনটি আছে সেটিতে ক্লিক করে দিবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে আপনার টিকটকের সবগুলো সেটিংস শো করবে। তো আপনারা এখান থেকে স্ক্রল করে একদম টেনে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে রিপোর্ট এ প্রবলেম একটি অপশন। তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে ইন্টারাকশন। তো আপনারা ইন্টারাকশন অপশনটিতে ক্লিক করে দিবেন। ইন্টারাকশন অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে ফলো। তো আপনারা ফলোতে ক্লিক করে দিবেন। ফলোতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে অনেক ধরনের অপশন দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে সবার নিচে দেখতে পারবেন যে একটা অপশন আছে আদার। তো আপনারা আদারে দিয়ে দিবেন। আদারে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে নতে দিয়ে দিবেন, is your problem solve, এখানে আপনারা নতে দিয়ে দিবেন। নতে দিয়ে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে এখানে আছে নিড মোর হেল্প। তো আপনারা নিড মোর হেল্পে ক্লিক করে দিবেন। নিড মোর হেল্পে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যেখানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যেখানে আছে ইন্টারাকশন। তো আপনারা ইন্টারাকশনে ক্লিক করে দিবেন। ইন্টারাকশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, মেসেজ দিবে আপনাকে। তো আপনারা এখান থেকে কোনোটি না আপনার, তো আপনারা এখান থেকে নো লিখে দিয়ে দিবেন। আপনারা এখান থেকে সেন্ড এ মেসেজের নিচের দিকে এখানে নো লিখে দিবেন, দুইবার নো লিখবেন, দুইবার নো লিখে সেন্ড করে দিবেন। একবার সেন্ড করার পর আরেকবার নো লিখে সেন্ড করবেন। সেন্ড করার পর বন্ধুরা, আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে বলবে সাবমিট এ টিকিট। তো আপনারা এখান থেকে সাবমিট এ টিকিটে ক্লিক করে দিবেন। সাবমিট এ টিকিটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, আপনারা দেখতে পারবেন যে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনাকে কিছু একটা লিখতে হবে। তো এই লেখাটি আপনারা ইংলিশে অনেকে নাও লিখতে পারবেন না আপনারা। তো আমি এই লেখাটি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, বা অথবা আপনারা এই লেখাটি এখান থেকে দেখে দেখে আপনারা টিকটক অ্যাপ্লিকেশনের মধ্যে এভাবে লিখে দিবেন। তো এভাবে লিখে দিয়ে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে এখানে ইমেজও দিতে পারবেন, আবার ভিডিও দিতে পারবেন। তো আপনাদেরকে ইমেজও দিতে পারবেন, ভিডিও দিতে পারবেন। তো আপনারা প্রথমে এখান থেকে এই ইমেজে ক্লিক করে ইমেজ বা ভিডিও দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পাবেন যে সাবমিট, তো আপনারা সাবমিটে ক্লিক করে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনাদের কাজটি করা শেষ হয়ে যাবে। এই কাজটি করা শেষ হয়ে গেলে টিকটক আপনাকে একটি মেসেজ দিবে, মেসেজ দিয়ে জানাবে যে প্রোগ্রেস বা এটির কাজ চলছে। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনারা আপনাদের টিকটক ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। যদি টিকটক থেকে মেসেজ আসে, টিকটক থেকে আপনাকে বলবে যে কোন কারণে আপনার ফলোয়ার বাড়ছে না, তারপরে আপনারা বন্ধুরা ওই কারণটি বিশ্লেষণ করে আপনারা ওই নিয়মে ভিডিও করবেন বা ওই নিয়মে কাজ করবেন। আর টিকটকের নীতি নিয়ম নীতি সবসময় মেনে চলবেন। টিকটকের নিয়ম ভেঙে বা ফলোয়ার কিনে অযথা ফ্রি ফলোয়ারের চিন্তা করবেন না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।